আবার নতুন ভিডিও নিয়ে এসে গেছি। শীতের সাত সবজি দিয়ে আজকের ঘন্ট এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, মূলো নিয়ে নিয়েছি, বেগুন নিয়ে নিয়েছি, গাজর নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি। এবার সব আমি কেটে নিচ্ছি। দেখুন, গাজর আছে, মটরশুঁটি আছে, শিম আছে, বড়ি আছে, বিট আছে, বেগুন আছে, মূলো আছে। মশলাগুলো সব আমি রেডি করে নিয়েছি। পাঁচ ফোড়ন, লবণ, ধনে, জিরে, লঙ্কা। এবার আমি সব ধুয়ে রেডি করে নিয়েছি, আলাদা আলাদা করে ঝরাতে দিয়ে দিয়েছি। জলটা ঝরে গেলে ভাজাটা ভালো হবে, তাই আমি আলাদা আলাদা করে সব ধুয়ে একদম রেডি করে নিয়েছি। লঙ্কাও নিয়েছি, বড়িও নিয়েছি। বড়ি ভাজা দিয়ে এই ঘন্ট খেতে দুর্দান্ত লাগে, আর শীতের টাটকা টাটকা সবজি খেতেও খুব ভালো লাগে। দেখুন, মশলাগুলোও সব রেডি করে রেখেছি, সবজি মশলাও নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার আমি বড়িটা ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম স্লো রেখেছি। এবার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম পাকা চারটে, পাঁচ ফোড়নটাও দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আলু আর গাজর দিয়ে দিলাম, একটু নেড়ে দিচ্ছি হালকা হাতে। এবার আমি শিমগুলো দিয়ে দিলাম, মূলোটাও দিয়ে দিচ্ছি, দিয়ে আবার নেড়ে দিচ্ছি। দেখুন, আবার ভালো করে নেড়ে নিচ্ছি, জলটা যাতে শুকিয়ে যায়। বিটটাও দিয়ে দিলাম, বেগুনটাও দিয়ে দিলাম, আবার নেড়ে দিচ্ছি। সব সবজিগুলো এইভাবে কেটে নিতে হবে, জল ঝরিয়ে রাখতে হবে, তাহলে ভাজাটা ভালো হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব, সবজির যেন মশলাগুলো ঠিকঠাক চলে যায়।
এবার ভাজা ভাজা হয়ে গেলে মশলার গন্ধটাও থাকবে না, ভালো করে ভেজে নেব। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর চলে এলাম, আবার নেড়ে নিচ্ছি। সব সবজিরই ভিটামিনে ভরপুর, খেতেও খুব সুস্বাদু হয়। আর এই শীতেই টাটকা টাটকা সবজি থাকে। এবার আমি সবজি মশলাটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। দেখুন সবজি থেকে জল ছেড়েছে, আমি জল দিইনি এখনও। এবার মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, বড়ি ভাজাগুলোও দিয়ে দিচ্ছি। আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই ধরনের ঘন্ট মাঝে মাঝে গরম ভাতে দারুণ খেতে লাগবে, রুটি দিয়েও খাওয়া যাবে। আমার রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।